আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। আমি ইতিপূর্বে পদার্থবিজ্ঞানের তিনটা পার্ট আলোচনা করেছি, ওই তিনটা পার্ট তোমরা দেখে আসবা, তাহলে এই পার্টটা বুঝতে তোমাদের জন্য সহজ হবে। এই পার্টে আমি পরিমাপের ত্রুটি নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে এই অধ্যায়ের শেষ পার্ট। এটার পরে এই অধ্যায়ের বেসিক গুলো শেষ হয়ে যাবে, এরপর আমরা সৃজনশীল পার্ট নিয়ে আলোচনা করব। আজকের পার্টে আজকের পার্ট হচ্ছে পরিমাপের ত্রুটি। তোমরা দেখতে পাচ্ছ আমি রেখে রাখছি আপেক্ষিক ত্রুটি। পরিমাপের ত্রুটির মধ্যে একটা সূত্র আছে, আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। আবার বলছি, আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। এই পরিমাপের ত্রুটি থেকে তিন ধরনের অঙ্ক হয়, step one, step two, step three. আমি আজকে এই তিনটে স্টেপের অঙ্ক করাবো তোমাদেরকে। আমরা প্রথমে শুরু করবো স্টেপ ওয়ান। এগুলো তোমাদের মেন বইতে আছে, তবে এগুলো নিয়ে কেউ আলোচনা করে না, এই জন্য আমি আমার মতো করে এগুলো নিয়ে আলোচনা করতেছি। স্টেপ ওয়ান এভাবে করে লিখি আমরা, একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে পাওয়া গেল, দৈর্ঘ্য পরিমাপ করে দৈর্ঘ্য পাওয়া গেল, দৈর্ঘ্য পাওয়া গেল, দৈর্ঘ্য পাওয়া গেল ধরো five plus minus zero point eight centimetre. প্রশ্ন করা হয়েছে শতকরা ত্রুটি নির্ণয় করো, শতকরা ত্রুটি বের করো। বলছে কি একটি বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে এর দৈর্ঘ্য পাওয়া গেল five plus minus zero point eight centimetre, শতকরা ত্রুটি নির্ণয়। আমরা একটু আগে একটা সূত্র দেখছিলাম, ওই সূত্রটা অ্যাপ্লাই করলে হয়ে যাবে আমাদের শুধু এখানে আপেক্ষিক ত্রুটি সমান কি চূড়ান্ত ত্রুটি, উপর নিচে হচ্ছে চূড়ান্ত ত্রুটি, উপরে চূড়ান্ত ত্রুটি, নিচে হচ্ছে পরিমাপকৃত মান, পরিমাপকৃত মান ইন্টু একশো। এখন চূড়ান্ত ত্রুটি কত? চূড়ান্ত ত্রুটি হচ্ছে এই যে জিরো পয়েন্ট এইট যেটা আছে সেটা, একদম সংক্ষেপ এই অঙ্কটা শুধু দুই লাইনে এমসিকিউ তে আসবে যদি আসে। আর পরিমাপকৃত মান আছে ফাইভ, ফাইভ বসালাম ইন্টু একশো। ক্যালকুলেশন করলে যা যেটা আসবে সেটা এরা যাবে। আমরা একটু ক্যালকুলেশনটা একটু করে দেখি। জিরো পয়েন্ট এইট ভাগ ফাইভ ইন্টু একশো মানে ষোলো পার্সেন্ট, শেষ আমাদের অঙ্ক। আশা করি বুঝতে পারছি অঙ্ক অত বেশি জটিলতার কিছু নেই। চূড়ান্ত ত্রুটি হবে জিরো পয়েন্ট এইট, মানে প্লাস মাইনাস পূর্ণ মানের পরে যেটা আছে সেটা, আর চূড়ান্ত ত্রুটি হচ্ছে সেটা, আর পরিমাপিত মান হচ্ছে মেজর মানটা, মানে যেটা প্লাস মাইনাসের আগে থাকবে সেই মান। আশা করি বুঝতে পারছেন। এবার আসলে আমরা স্টেপ টু এর অঙ্ক যাই। একটু স্টেপ টু এর অঙ্কটা একটু বড় হবে, তোমরা একটু ভালো করে মনোযোগ দিবা তাহলে বুঝতে পারবে। এটা আমি একটি মনে করে লিখি, এখান থেকে লিখি, এটা হচ্ছে স্টেপ টু। একটি বর্গাকার বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে দৈর্ঘ্য পাওয়া গেল ধরো ফাইভ সেন্টিমিটার। কত সেন্টিমিটার? Five centimetre. এরপরে লিখলাম বস্তুটির দৈর্ঘ্য পরিমাপে ধরো চার পার্সেন্ট ত্রুটি থাকে, চার পার্সেন্ট ত্রুটি থাকে। এখন প্রশ্ন করা হয়েছে ক্ষেত্রফল পরিমাপে, ক্ষেত্রফল পরিমাপে শতকরা ত্রুটি কত হবে? অঙ্কটা একটু বড় হবে, আমি একটু বুঝাচ্ছি আস্তে আস্তে। একটি বর্গাকার বস্তুর দৈর্ঘ্য পরিমাপ করে দৈর্ঘ্য পাওয়া গেল ফাইভ সেন্টিমিটার। বস্তুটির দৈর্ঘ্য পরিমাপে চার পার্সেন্ট ত্রুটি থাকে, ক্ষেত্রফল পরিমাপে শতকরা ত্রুটি কত হবে? প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে আমরা দেওয়া আছে লিখবে পাশে, একটু বড় হবে, ভালো করে একটু মনোযোগ দাও তাহলে আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারবো। একবারে করব, মনোযোগ সহকারে দেখো, আশা করি বুঝতে পারবে। এল দৈর্ঘ্য আছে ফাইভ সেন্টিমিটার, দেখে নিলাম ফাইভ সেন্টিমিটার। ক্ষেত্রফল পরিমাপে শতকরা ত্রুটি, ক্ষেত্রফল হচ্ছে এ সমান হোয়াট. তোমাদের মনে আছে কিনা আমরা জানি, লিখি এখানে আমরা জানি, আমরা ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র শিখছিলাম A equal to L into B. এটা হচ্ছে আয়তকার, আমরা আগের ভিডিওগুলো দেখবো তখন বুঝতে পারবো। এটা এল ছিল, এটা বি ছিল, এটা এল, এটা কি বি। কিন্তু এখন বর্গাকার, বর্গাকার মানে কি? বর্গাকার মানে তার চার বাহু সবগুলো সমান, মানে এটাও এল, এটাও এল, এটাও এল, এটাও এল, তাহলে বি হয়ে যাবে এল, মানে এল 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 স্কয়ার। বুঝতে পারছো? মোট কথা হচ্ছে বর্গাকার বস্তুর সূত্র হচ্ছে এ সমান এল স্কয়ার। এখন ফাইভ বসালাম, ফাইভ এর উপর স্কয়ার, পাঁচ পাঁচ পঁচিশ সেন্টিমিটার। এটা কিন্তু মাত্র শুরু হইলো অঙ্ক, অঙ্ক অনেক বড়। তাহলে প্রথমে ক্ষেত্রফল বের করে নিলাম এ, করার পরে এটা মুছে দিই।
দেখো তো আমাদের এখানে কি আছে, এখানে বলছে ক্ষেত্রফল পরিমাপে চার পার্সেন্ট ত্রুটি আছে। তো আমরা লিখবো যেহেতু এক্ষেত্রে বা যেহেতু এক্ষেত্রে দৈর্ঘ্য পরিমাপে দৈর্ঘ্য পরিমাপে চার পার্সেন্ট ত্রুটি থাকে সেহেতু, কি লিখলাম, যেহেতু এক্ষেত্রে দৈর্ঘ্য পরিমাপে চার পার্সেন্ট ত্রুটি থাকে সেহেতু, পার্সেন্ট মানে কি, পার্সেন্ট মানে একশো দিয়ে ভাগ, মানে চারকে আমরা কত দিয়ে ভাগ করলাম, একশো দিয়ে ভাগ করে নিলাম। আচ্ছা, এবার দৈর্ঘ্য ছিল কত, বস্তুর দৈর্ঘ্য, দেখো দৈর্ঘ্য আছে পাঁচ, তাহলে পাঁচ দিয়ে গুণ করে নিলাম, এটা সামনে বসিয়ে দিব, চার পাঁচ বিশ, তাহলে দাঁড়াবে কত, বিশকে একশো দিয়ে ভাগ করলে মানে জিরো পয়েন্ট টু আসবে। আমি একটু তারপরেও করে দেখি যেন ভুল না হয়, বিশ ভাগ একশো, জিরো পয়েন্ট টু, হ্যাঁ ঠিক আছে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। চার পার্সেন্ট, চার একশো দিয়ে ভাগ করছি, আর দৈর্ঘ্য পাঁচ আছে, দৈর্ঘ্য যেটা আছে সেটা দিয়ে গুণ করে নিলাম জিরো পয়েন্ট টু সেন্টিমিটার। এবার আসো সবচেয়ে কম ক্ষেত্রফল, কম ক্ষেত্রফল বিয়োগ বেশি ক্ষেত্রফল যোগ। কম ক্ষেত্রফল এটা এ ওয়ান, এটা এল ওয়ান, এখানে স্কোয়ার ধরে নিলাম। এখন এল ওয়ানটা আগে বের করে নিতে হবে না, অবশ্যই নিতে হবে। এল ছিল ফাইভ, ফাইভ থেকে জিরো পয়েন্ট টু বিয়োগ করে দিব, যেহেতু কম ক্ষেত্রফল বলে দিলাম, বিয়োগ করলে দাঁড়াচ্ছে ফোর পয়েন্ট এইট সেন্টিমিটার। আমরা বের করবো এ ওয়ান, কম বললে বিয়োগ আর বেশি বললে যোগ। এবার আসি আমরা এখানে four point eight whole square দিয়ে দিই, দিলে আমাদের রেজাল্ট কত আসে আমরা একটু দেখি। Four point eight whole square তেইশ দশমিক জিরো ফোর আসে, কত আসে, তেইশ দশমিক জিরো ফোর সেন্টিমিটার স্কোয়ার। সবচেয়ে কম ক্ষেত্রফল আশা করি বুঝতে পারছি। মানে আগে দৈর্ঘ্য যত ছিল সেটা থেকে জিরো পয়েন্ট টু বিয়োগ করলাম মাত্র এটাই। এবার আসে বেশি ক্ষেত্রফল কেমনে করবো, আর ক্যালকুলেশনটা তোমরা বুঝতে পারতেছো। বেশি ক্ষেত্রফল আমরা কম ক্ষেত্রফলের জায়গায় আমি সংক্ষেপে বেশিটা একটু লিখে দিই, শর্টকাটে করার চেষ্টা করি, তাহলে তোমাদের জন্য একটু সুবিধা হবে। বেশি ক্ষেত্রফল তোমরা করবা কিন্তু এটা বেশি ক্ষেত্রফলের এর এখানে টু লিখবো, এর এর এখানে টু লিখবো, মানে আমাদের এল টু বের করতে হবে। তাহলে আশা করি বুঝতে পারতেছো, এল টু বের করতে হবে। তো আমরা এল টুটা আগে বের করে নিই। ধরো এখানে এটা মুছে দিই যেন সুবিধা হয়। আগে লিখছিলাম এল টু এল ওয়ান, এখন লিখবে এল টু। আগে লিখছিলাম এ ওয়ান, এখন লিখবে এ টু, এটা সমান হোয়াট. আচ্ছা, আমরা আগে মান পেলাম কত জানি চব্বিশ, সেই মানগুলো আমাদের লাগবে অবশ্যই।
এল টু কত? এল টু হবে, দেখো এল টু আগে করে নি, ফাইভ, বেশি ক্ষেত্রফলের ক্ষেত্রে যোগ করতে হয়, তাহলে হবে কত? জিরো পয়েন্ট টু যোগ করে নিব আমরা, জিরো পয়েন্ট টু মানে ফাইভ পয়েন্ট টু সেন্টিমিটার, বুঝছো? কম ক্ষেত্রফলে বিয়োগ, বেশি ক্ষেত্রফলে যোগ। এবার ফাইভ পয়েন্ট টু বসে স্কোয়ার করে দিই আমরা, স্কোয়ার করলে আমাদের মান আসে কত সেটা একটু দেখি আমরা। আচ্ছা, আমাদের আমি একটু এখানে লিখে রাখি, এ ছিল পঁচিশ, এ ওয়ান পেলাম আমরা তেইশ দশমিক জিরো ফোর, আর এখন এ টু বের করতেছি, এ টু কত হবে সেটা একটু লিখে রাখি উপর দিয়ে, এগুলো কাজে লাগবে তো সামনে আবার করলাম, পেলাম সাতাশ দশমিক জিরো ফোর, তাহলে সেটা এখানে লিখে নিই সাতাশ দশমিক জিরো ফোর, মানে এগুলো আবার সামনে সংগ্রহ করতে হবে সেন্টিমিটার স্কোয়ার। একদম সংক্ষেপে হচ্ছে কম ক্ষেত্রফলে বিয়োগ আর বেশি ক্ষেত্রফলে যোগ। আচ্ছা, এখন আমরা তোমরা বুঝতে পারছো আমরা তিনটা ক্ষেত্রফল পেয়ে গেলাম অলরেডি, তিনটা ক্ষেত্রফল, কয়টা? তিনটা। আমি এবার প্রশ্নটা মোটামুটি মুছাতে পারি, সমস্যা নেই, প্রশ্ন মুছানো যাবে। এটা স্টেপ টু এর অঙ্ক। আমরা যদি একটু লিখি চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি হবে এ, দেখো প্রথমে প্রথমে আমরা চূড়ান্ত ত্রুটির আগে মানগুলো আগে লিখে নিতে হবে কোনটা কি কি পেয়েছি। আমরা তিনটা ক্ষেত্রফল পেলাম, এ পেলাম পঁচিশ সেন্টিমিটার স্কোয়ার, এ ওয়ান পেলাম তেইশ দশমিক zero four centimetre square, A two পেলাম সাতাশ দশমিক জিরো ফোর সেন্টিমিটার স্কোয়ার। এখন চূড়ান্ত ত্রুটি কিভাবে বের করে? দেখো এটা হচ্ছে মেজর মান, এটার সাথে এ ওয়ান তুলনা করি, এ আর এর মধ্যে এ ওয়ান কি ছোট এ বড়, তাহলে এ বিয়োগ এ ওয়ান এটা করতে হবে। তাহলে এটা লিখে নিই পঁচিশ বিয়োগ তেইশ দশমিক জিরো ফোর এখানে লিখবো। এবার আসি আমরা এটা মেজর, মেজরের সাথে এ টু দেখো এ টু বড় এ ছোট, তাহলে এ টু বিয়োগ এ এ। সকল অঙ্কে একদম যত অঙ্ক আমরা করব সকল অঙ্কে এটা করতে হবে, এ বিয়োগ এ ওয়ান এ টু বিয়োগ এ এ টু কত আছে সাতাশ দশমিক জিরো ফোর বিয়োগ পঁচিশ, তাহলে বিয়োগ করে দেখি আমরা কত কত পাই। টু দেখেন আমরা পঁচিশ বিয়োগ তেইশ দশমিক zero four one point nine six, আমরা লিখি নি one point nine six centimetre square. পরেরটা একটু করে সাতাশ দশমিক জিরো ফোর বিয়োগ পঁচিশ টু পয়েন্ট জিরো ফোর। আচ্ছা আশা করি বুঝতে পারছো। দেখো তো আমরা এই দুই মানের মধ্যে কোন মান বড়? টু পয়েন্ট জিরো ফোর বড়, এটা হলো চূড়ান্ত ত্রুটি, এটা হলো কি চূড়ান্ত ত্রুটি। আর যেটা মেজর মান সেটা হচ্ছে পরিমাপকৃত মান, মানে পঁচিশ হচ্ছে পরিমাপকৃত মান। আচ্ছা আমাদের আর অল্প একটু আছে অঙ্কের, তাহলে আমাদের অঙ্কটা শেষ হয়ে যাবে, অল্প একটু আছে আর। এখন আমরা শুধু এই মানগুলো একটু দেখে নিই, শুধু একটা সূত্র হবে এখন।
আমরা তোমাদের মনে আছে কিনা আমরা একটা সূত্র লিখছি, আপেক্ষিক প্রথম অঙ্কটা যেটা দিয়ে করছি, আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বাই হলো পরিমাপকৃত মান, পরিমাপ পরিমাপকৃত মান ইন্টু একশো। আচ্ছা, চূড়ান্ত ত্রুটি বাই পরিমাপকৃত মান ইন্টু একশো। চূড়ান্ত ত্রুটি কোনটা? আমরা যে মানটা চূড়ান্ত ত্রুটির মধ্যে বেশি পেলাম সেটা, মানে টু পয়েন্ট জিরো ফোর। আর পরিমাপকৃত মান হচ্ছে মূল মান, এ এর মান পঁচিশ ইন্টু একশো। এবার তোমার রেজাল্ট বের হয়ে যাবে শেষ। তো আমরা যদি করি রেজাল্ট, একটু রেজাল্টটা করে দেখি, আটের কাছাকাছি আসবে, টু পয়েন্ট জিরো ফোর ভাগ পঁচিশ ভাগ একশো, আট দশমিক ষোলো, eight point one six percent. আশা করি বুঝতে পারছো। এভাবে করে মোটামুটি স্টেপ টু এর অঙ্কটা করা যায়। স্টেপ টু যদি তুমি বুঝে থাকো, স্টেপ থ্রিটা তোমার জন্য একদম ইজি হয়ে যাবে। আমি স্টেপ থ্রির একটা অঙ্ক করব, এরপরে আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজ। আসো স্টেপ থ্রি, স্টেপ থ্রি এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ। তো আমাদের ধরি একটি ঘনাকার বস্তুর দৈর্ঘ্য ফাইভ সেন্টিমিটার, ফাইভ সেন্টিমিটার আমরা ধরে নিলাম, অথবা টেন সেন্টিমিটার ধরে নিতে পারি, ধরে নেওয়া যায়। বস্তুটি আয়তন পরিমাপে, আয়তন পরিমাপে শতকরা ত্রুটি বের করো, ত্রুটি বের করো। দেখো তো এখানে আমাদের কোনো ত্রুটি দেয়নি, ত্রুটি না দিলে আমরা ত্রুটিটা ধরে নিব। আচ্ছা, আমরা ধরবো প্রশ্ন করার সময়। প্রথমে আমরা এই পাশে দেওয়া আছে লিখে আগের মতো করে এর আছে ফাইভ সেন্টিমিটার। তাহলে আয়তন, আয়তন হচ্ছে ভি। তোমাদের মনে আছে কিনা আমরা লিখছিলাম V equal to L into B into H. এখন ঘনাকার বস্তু, ঘনাকার মানে তার তিন বাহু কি সমান, মানে ভি সমান এল কিউব হবে সূত্রটা। তাহলে আমরা এখানে ফাইভ লিখে কিউব লিখি, কত আসে? পাঁচ কিউব মানে একশো পঁচিশ বলা হয়। হ্যাঁ, five to the power three, five to the power three মানে একশো পঁচিশ, ঠিক আছে। তাহলে আমাদের দাঁড়াচ্ছে একশো পঁচিশ সেন্টিমিটার কিউব। আচ্ছা, এবার আমরা যেহেতু ত্রুটি দেয় নাই, আমরা এটা ধরে নিব, ধরে নিয়ে ধরে বস্তুটি পরিমাপে plus minus zero point five centimetre, এটা ধরে নিতে হবে আমাদের ত্রুটি থাকে, এটা আমরা ধরে নিলাম। ধরেই বস্তুটি পরিমাপে plus minus zero point five centimetre ত্রুটি থাকে। এখন এটা দিয়ে তাহলে আমরা কি বের করব? এটা দিয়ে একবার কম আয়তন বের করব, আবার একবার বেশি আয়তন বের করব। আচ্ছা, আমরা প্রশ্নটা মুছে দিই, এটা স্টেপ থ্রি অঙ্ক কিন্তু মাথায় রাখতে হবে। এটা ধরে নিলাম। এখন বের করব সবচেয়ে, এটা আগেরটার মতোই সবচেয়ে কম আয়তন, আয়তন। তো সবচেয়ে কম আয়তন লিখি পাশে, ধরো আমরা ভি ওয়ান সমান এল ওয়ান কিউব লিখে নিই, আর এল ওয়ান কত হবে? এল ওয়ান ছিল ফাইভ, ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করে দিব। আমরা বলছি কমের ক্ষেত্রে বিয়োগ করি, তাহলে ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। আর বের করতে হবে কি ভি ওয়ান, ভি ওয়ান সমান ওয়ান। তো আমরা এবার মানটা বসাই দিই ফোর পয়েন্ট ফাইভ কিউব, আগেরটার মতোই, এজন্য আমি একটু ফাস্ট করাচ্ছি, তোমরা আশা করি বুঝতে পারবা, কারণ আগেরটা তো একটু স্লো করাইছি। আমাদের দাঁড়াচ্ছে একানব্বই দশমিক one two five centimetre cube, মানে কম ত্রুটির ক্ষেত্রে, কম আয়তনের ক্ষেত্রে কি করতে হবে? বিয়োগ। কম আয়তনের ক্ষেত্রে এটা কি করবে? বিয়োগ। এটা কিন্তু ধরে নিচ্ছে, মানে সকল অঙ্কে তুমি এভাবে করে ধরে নিবা। আচ্ছা, এবার আসো সবচেয়ে আমরা ভি কত পাইছি, আমি একটু ভিটা আগে লিখে নিই উপরে দিয়ে, ভি একশো পঁচিশ, ভি ওয়ান কত পাইছি এখন? ভি ওয়ান পেলাম আমরা একানব্বই দশমিক ওয়ান টু ফাইভ। এবার বেশি আয়তন বের করব, তাহলে কম আয়তন বিয়োগ হয়েছে, বেশি আয়তন কি হবে? যোগ হবে। তাহলে আমরা এখানে বেশি লিখে নিই, বেশি লিখে নিলাম, এটাতে ভি টু লিখলাম, এটাতে এল টু লিখলাম, এল টু লিখলাম, এখানে ভি টু লিখলাম, এখানে প্লাস লিখলাম। তাহলে আমাদের দাঁড়াবে ফাইভ পয়েন্ট ফাইভ, এখানে আমরা ফাইভ পয়েন্ট ফাইভ লিখে নিলাম। এবার কিউব করে দিই, মানে কমের ক্ষেত্রে বিয়োগ আর বেশির ক্ষেত্রে যোগ, ওই ফাইভ যেটা আছে plus minus zero point five যেটা ধরছি সেটা যোগ আর বিয়োগ করে দিলাম। এবার আমাদের দাঁড়াচ্ছে একশো ছেষট্টি দশমিক থ্রি সেভেন ফাইভ। আশা করি বিষয়টা ক্লিয়ার হয়েছে। এবার আমরা চূড়ান্ত ত্রুটি বের করব। চূড়ান্ত ত্রুটি হচ্ছে কি, চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি হবে আমাদের ভি বিয়োগ ভি ওয়ান, এরপর আবার ভি টু বিয়োগ ভি। এবার আমরা চূড়ান্ত ত্রুটিটা একটু বের করে নিই। আমাদের চূড়ান্ত ত্রুটি বের করতে হলে লাগবে ভি বিয়োগ ভি ওয়ান আছে ভি টু বিয়োগ ভি, এই দুইটা মান লাগবে। আমরা আগের মতো করে ভি আছে কত? ভি আছে একশো পঁচিশ, আর ভি ওয়ান আছে কত? ভি ওয়ান আছে একানব্বই দশমিক ওয়ান টু ফাইভ। এরপর ভি টু আছে, ভি টু আছে কত? ভি টু আছে একশো ছেষট্টি দশমিক থ্রি সেভেন ফাইভ, আর ভি আছে কত? ভি আছে একশো পঁচিশ। আগের অঙ্কটার মধ্যে আমরা শুধু একশো পঁচিশ মানে ভি থেকে ভি ওয়ান বিয়োগ করলাম আর ভি টু থেকে ভি বিয়োগ করলাম। এবার আমরা মানটা করে নিই, দেখি আমাদের মানটা কত আসে।
আমরা ক্যালকুলেশন করি, একশো পঁচিশ বিয়োগ একানব্বই দশমিক ওয়ান টু ফাইভ, আমরা পাচ্ছি তেত্রিশ দশমিক এইট সেভেন ফাইভ। এরপর এটা করে নিই একশো ছেষট্টি দশমিক থ্রি সেভেন ফাইভ বিয়োগ একশো পঁচিশ, তাহলে এটা দাঁড়াচ্ছে একচল্লিশ দশমিক থ্রি সেভেন ফাইভ। মানে এই মানটা হচ্ছে বড় মান, যেটা আমরা বড় মান পেলাম সেটা হবে চূড়ান্ত ত্রুটি, যেটা বড় সেটা চূড়ান্ত ত্রুটি। এবার আমরা আপেক্ষিক ত্রুটির সূত্রটা একটু লিখে নিই। আমরা জানি আপেক্ষিক ত্রুটি সমান চূড়ান্ত ত্রুটি, চূড়ান্ত ত্রুটি বাই হচ্ছে পরিমাপিত মান ইন্টু একশো। চূড়ান্ত ত্রুটি কত? এই দুই মানের মধ্যে চূড়ান্ত ত্রুটি হচ্ছে যেটা বেশি মান একচল্লিশ দশমিক থ্রি সেভেন ফাইভ, তো আমরা লিখে নিই একচল্লিশ দশমিক থ্রি সেভেন ফাইভ। আর পরিমাপিত মান কোনটা? পরিমাপিত মান যেটা মূল মান, তাহলে মূল মান হচ্ছে ভি এর মান, ভি এর মান হচ্ছে একশো পঁচিশ, একশো পঁচিশ ইন্টু হচ্ছে একশো। এবার আমরা ক্যালকুলেশন করে আমাদের রেজাল্ট বের হয়ে যাবে। একচল্লিশ দশমিক থ্রি সেভেন ফাইভ ভাগ একশো পঁচিশ ইন্টু একশো, তেত্রিশ দশমিক ওয়ান পার্সেন্ট, মানে আমাদের অঙ্ক উত্তর তেত্রিশ দশমিক এক পার্সেন্ট। আমরা মোটামুটি তিনটে স্টেপের অঙ্কই শেষ করলাম। এই স্টেপের অঙ্কগুলো, প্রথম স্টেপের অঙ্কটা সহজ, কিন্তু বাকি দুইটা স্টেপের অঙ্কগুলো একটু হার্ড। হার্ড হলেও আমি সহজভাবে করানোর চেষ্টা করছি। তোমরা আশা করি এই দুই স্টেপ যদি দেখো ইনশাআল্লাহ তোমাদের এই পার্টে পরিমাপের ত্রুটির পার্টে কোনো সমস্যা থাকবে না। আর এই পার্ট থেকে প্রতি বছর একটা প্রশ্ন আসে, যারা এসএসসি ছাব্বিশে পরীক্ষা দিবে তাদের এই পার্ট থেকে একটা প্রশ্ন আসবে। এই পার্টটা একটু মনোযোগ দিয়ে দেখবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।